আজ বানিয়ে দেখাবো স্কিন সহ চিকেন রান্না। এইভাবে খেতে দুর্দান্ত লাগে। তার জন্য এক কেজি চিকেন ধুয়ে লবণ আর লঙ্কার গুঁড়ো একটু তেল মাখিয়ে রেখেছিলাম পরিমাণ মতো। এবার একটা গোটা রসুন, তিনটে পেঁয়াজ, আলুগুলো লালচে করে ভেজে তুলে নেব লবণ হলুদ দিয়ে। সেই তেলে অল্প চিনি ফোড়ন দেব আর দেব গোটা গরম মশলা। চিনি ফোড়ন দিলে কালারটা দারুণ আসে। দিয়ে পেঁয়াজগুলো লালচে হলে বেটে রাখা সাত আটটা শুকনো লঙ্কা আর রসুনগুলো দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো দেব হলুদ। দিয়ে তারপরে দেব দু চা চামচ মতো টমেটো সস। ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ ছেড়ে না যায়। কষানোর থেকে তেল ছাড়বে, দারুণ কষানো হবে। তখন আগে থেকে লবণ, ঝালের গুঁড়ো আর তেল দিয়েছিলাম দু চামচ। এটা মাখানোর ফলে দারুণ নরম হয় মাংস। এবার সেগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নেব। ঢেকে ঢেকে কষানোর ফলে প্রচুর জল বেরোবে। এবার আলুগুলো দিয়ে দেব ভেজে রাখা। আবার ঢাকনা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। যখন কষানোর থেকে তেলটা আরও বেরিয়ে আসবে, দেখো চিকেনটা একদম সিদ্ধ হয়ে এসছে, সেই বুঝে দেবে গরম জল, ফুটন্ত গরম জল। ফুটন্ত গরম জল দিয়ে ভালো করে রান্না করে নেব। নিয়ে লবণ ঝালটা চেখে নেব। নিয়ে হাফ চা চামচ মতো দেব, হাফ চা চামচের কম মরিচ গুঁড়ো আর দেব মিট মশলা হাফ চা চামচ মতো, আর দেব তিন ভাগের এক ভাগ চা চামচের শাহি গরম মশলা, আর দেব একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, এইগুলো ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করলেই দারুণ স্বাদের স্কিন সহ চিকেন কারি। তোমরা একবার বানিয়ে দেখো এই স্কিন সহ চিকেন কারি খেতে যে এত টেস্টি হয় তা না বানিয়ে খেলে বুঝতে পারবে না। যেমন দেখতে তেমনি তার স্বাদ, আর নরম তুলোর মতো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।